আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার 7 মাইল গরুর হাটে ভরপুর আমদানি বকনা বাছুর গরুগুলো। 7 মাইল গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, বকনা বাছুর গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কাকা এটা চাচ্ছেন কত? কত চাচ্ছেন? 25। দর্শক 25,000 টাকা দাম চাচ্ছে, 25 25। কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে?
23,000 হলে
23। দর্শক 23 হলে বিক্রি করবে বাছুরটা, 23 হলে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু। ভাই এটা চাচ্ছেন কত? 22। শুনলেন দর্শক 22,000 টাকা দাম চাচ্ছে বকনা বাছুর গরু। কত মাস বয়স? হ্যাঁ, 3 মাস। কত হলে হবে বিক্রি? কত হলে বিক্রি করবেন?
16,000।
16। শুনলেন দর্শক 16,000 টাকায় বকনা বাছুর গরু, 16,000 টাকায়। এইদিকে আরেকটা, বা এটা যাতে কি
37 সিন্ধি।
সিন্ধি জাত। শুনলেন দর্শক মূলত কুরাত জাতের একটা গরু। চাচ্ছেন কত?
37।
37। বিক্রি
বিক্রি 35।
35। শুনলেন দর্শক 35 হলে বিক্রি হবে, 35। বকনা বাছুর গরুগুলো ভরপুর আমদানি 7 মাইল গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক সাদা। চাচ্ছেন কত?
35।
35। দর্শক বকনা বাছুর গরু 35,000 টাকা দাম চাচ্ছে, বিক্রি
30।
30। শুনলেন দর্শক 30 হলে বিক্রি হবে, 30। মানে একটা গরু যখন দাম চাই কত বেশি টাকা দাম চাই আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই নিজেরা দরদাম করে নেবেন। বকনা বাছুর গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা 7 মাইল গরুর হাট। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি জাতের বাছুর?
এটা দেশি জাত।
দেশি জাত। শুনলেন দর্শক দেশি জাতের বাছুর। কত মাস বয়স?
এই 8 মাসটা
8 মাস। চাচ্ছেন কত?
42।
42। বিক্রি
বিক্রি এরা 37।
37। শুনলেন দর্শক 37 হলে বিক্রি হবে, 37। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বকনা বাছুর গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন? চাচ্ছেন কত? 33 চাচ্ছেন, বিক্রি 29.5। 33,000 টাকা দাম চাচ্ছে দর্শক, 29.5 হলে বিক্রি হবে, 29.5। দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা বকনা বাছুর দর্শক, কুরাস জাতের বাছুর। কাকা কুরাস তো? চাচ্ছেন কত জোড়াই?
72।
72। আপনারা শুনলেন দর্শক 72,000 টাকা। কত হলে বিক্রি হবে? 60। 30,000 টাকা করে। শুনলেন দর্শক 30,000 টাকা করে দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে বকনা বাছুর গরু, দেখা দেখি চলতেছে। এটা কত মাস বয়স?
বছর খানিক।
বছর খানিক। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 32।
32। শুনলেন দর্শক, বকনা বাছুর গরু 32,000 টাকা দাম চাচ্ছে। বিক্রি
29 হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে?
30 হলে বিক্রি হবে।
কত?
30। 30।
30। শুনলেন দর্শক, 30 হলে বিক্রি হবে বকনা বাছুর গরু। প্রচুর আমদানি, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাছুর গরু, বকনা বাছুর দর্শক, সাদা দেশি জাত। কাকা চাচ্ছেন কত? 32। কত হলে হবে? আরে তা আপনার
কত হলে ব্যস্ত তাই বলছে। একদম 30,000।
একদম একদম 30 দর্শক, একদম 30।
30,000।
ভাই কত বলছেন ভাই?
দাদা পুলিশই ধরিয়ে নিয়ে যাবে। ও প্রিয়।
কত বলছেন?
20,000।
20 বলছেন। 20 বলেছে, 30 হলে বিক্রি করবে, 30। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাছুর গরুগুলো দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে।